আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখান থেকে একুশ দিন আগে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ এখন রোগীটা সম্পূর্ণ সুস্থ আছে। ওনারা আসছে কুমিল্লা জেলা লালমাই থানা হরিচর এলাকা থেকে আসছে। বিস্তারিত ওনার মুখ থেকে শুনেন। ভাইজান, আপনি চিকিৎসা নিয়েছেন কতদিন হয়েছে?
একুশ দিন।
আপনি কি করেন?
আমি বাইরে থাকি মেয়ের জন্য।
কার জন্য চিকিৎসা নিয়েছেন? আপনার মেয়ের কি কি সমস্যা ছিল? কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন কিনা? আমাদের ঠিকানা কিভাবে পাইছেন? আপনার রোগী এখন বর্তমান কি অবস্থা আছে?
আমি ডাক্তার দেখাইছি, প্রথম উনি গলা চাপে ধরতো, মানে শ্বাস বন্ধ হয়ে যেত, গলা চাপে ধরতো। পরেও আগে অন্যান্য হুজুর দেখাইছি, আমার নিজের ওস্তাদদেরকে দেখাইছি, একটু কয়দিন বন্ধ ছিল, রক্ত শূন্যতা ছিল। আমি আপনার সাথে যোগাযোগ করছিলাম, আপনি বলছেন আগে এখানে নিয়ে আসেন। এরপরে দিয়ে আমি টেস্ট করাইছি, এক ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। লাস্টে এখানে আসার পরে দিয়ে যখন দ্বিতীয়বার আবার টেস্ট করছি, রক্তের ইয়া হিমোগ্লোবিন উপরে উঠে গেছে। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ সুস্থ আছে।
কিছু কিছু আমল আমল তো করতেছে, শুধু পানিটা ব্যবহার করতে পারতেছে না নতুন।
এমনিতে আমল যেগুলো দিচ্ছে এগুলো কন্টিনিউ করতেছে, রোগীটা এখন পরিপূর্ণ সুস্থ আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
আজকে কাকে নিয়ে আসছেন?
আমাদের পাশাপাশি এলাকার একজন লোক,
উনি আপনার কি হয়?
খালা হয় আর কি, ওনাকে নিয়ে, খালতো বোনকে নিয়ে আসছে আর কি।
আচ্ছা, আমি আশা করি আল্লাহ যদি চায় এই রোগীও কোরআনিক চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণ সুস্থ হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখবেন
ইনশাআল্লাহ।
আল্লাহ যাতে এই রোগীটাকেও পরিপূর্ণ সুস্থতা দান করে।